কাজে যাওয়ার আগে অলোকদার চায়ের দোকান থেকে দুটো। হ্যালো গাইস, গুড মর্নিং। আর আমি আকাশ, আর সরুগঞ্জ ঘাটে চলে আসলাম রেডি হয়ে। তো কাজে যাবো নবদ্বীপ। আর দেখো এত কুয়াশা, পুরো সাদা হয়ে গেছে, আর তার মধ্যে এত ঠান্ডা, আমার উঠতেও আজকে দেরি হয়ে গেছে। এই যে আমরা গঙ্গা পার হয়ে গেছি, আর আমাদের নৌকা এখন ভিড়বে, দেখতেই পাচ্ছ। এই যে নবদ্বীপ চলে এসেছি, আর টিকিট দিয়ে দিলাম নৌকা পাড়ের। আর কাজে যাওয়ার আগে অলোকদার চায়ের দোকান থেকে দুটো স্পেশাল চা বলে দিলাম। আর শীতের মধ্যে গরম গরম চা পেলে একটা আলাদাই মজা। তো গাইস আর দেরি না করে আমরা চলে গেলাম কাজে। তো গাইস এখন বাড়ি চলে এসেছি কাজ থেকে। তো এখন দেখো বউ কি করছে, তোমার দেখাই চলো। কি করছো?
এটা কি?
এটা কি পেঁয়াজ?
তাহলে আমি পেঁয়াজ কাটছি।
কি পেঁয়াজ দিয়ে কি করবা?
এই তো বললা পেঁয়াজ দিয়ে ভাত খাবা, তাই পেঁয়াজ কাটছি।
পেঁয়াজি, হ্যাঁ ঠিক তাই তো। পেঁয়াজি দিয়ে আর কি দিয়ে খাবো আমি তাহলে?
আলু সেদ্ধ, ডিমের অমলেট,
আর
আর কিছু না।
ও ঠিক আছে, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে কাজ থেকে এসে। তো গাইস পেঁয়াজি ভাত খাওয়া গেছে। তো তোমাদের দেখাতে পারলাম না, কারণ একটাই, এই যে চার্জার, চার্জার দিয়ে ফোনে চার্জ দিলাম, কারণ ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, তাই তোমাদের দেখাতে পারিনি, তো এর জন্য সরি। তো এর মধ্যে বললাম দুবোকে ঘুম পাড়িয়ে দিতে, ওর মা ঘুমা ঘুম পাড়াচ্ছে ওকে, তো সেখানে তোমাদের দেখাতে পারলাম না। তো আজকের জন্য ভিডিও এইটুকানি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে গাইস। আর যারা যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে এখনই সাবস্ক্রাইব করে বলো, আর লাইক কমেন্ট করে নাও। Good night.